হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত করলাম, আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে ইতিপূর্বে আরও তিন তিনটি ভিডিও দিয়েছি। আজকে যে ভিডিওটা দিচ্ছি বশীকরণ, এটা হচ্ছে চতুর্থ বশীকরণ, বশীকরণ চতুর্থ তদবির। এই বশীকরণ চতুর্থ তদবির নিয়ে আপনাদের সামনে আমি কিছু অল্প স্বল্প কথা বলবো এবং অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব তাবিজটা কিভাবে আপনারা করবেন এবং এই তদবিরটা কিভাবে করলে আপনারা সঠিক সমাধান পাবেন। ঠিক আছে, এই বিষয়ের উপরে আপনারা আমি কথা রাখবো। যদি মনোযোগ সহকারে আপনারা কথাটা শোনেন বা বোঝেন তাহলেই অল্প স্বল্প কথার ভিতরে আপনারা এই ভিডিওর সঠিক সমাধানটা পাবেন ইনশাআল্লাহ, আশা করি। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, ভালোবাসা হচ্ছে দিল্লি কা লাড্ডু। এটা খাইলেও আপনাকে পস্তাতে হবে, না খাইলেও পস্তাতে হবে। তাই একটা কথা মনে রাখবেন, প্রেম ভালোবাসা থেকে যদি নিজেকে সরিয়ে রাখতে পারেন বা দূরে রাখতে পারেন, এটাই হবে আপনার জন্য সঠিক। কিন্তু যদি এটা করে বসেন বা প্রেমে যদি একবার পড়ে বসেন, তাহলে আপনারা সঠিক পথ খুঁজে পাবেন না। দুনিয়াতেই একটা জাহান্নামের ভিতরে আপনাকে ভোগ করতে হবে। দুনিয়াবি জাহান্নাম আপনাকে খাটতে হবে নারীর কারণে। কারণ নারীর ষড়যন্ত্র পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম এবং ভয়ানক ষড়যন্ত্র। কারণ দুনিয়াতে আপনি শয়তানের ধোকায় অতটা ক্ষতিগ্রস্ত হবেন না যতটা ক্ষতিগ্রস্ত হবেন একটা নারীর ধোকায়। এই জন্য নারীর ষড়যন্ত্রকে পৃথিবীর শ্রেষ্ঠতম ষড়যন্ত্র বলা হয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা কথা বারবার বলেছেন যে শয়তানকে তোমরা অতটা ভয় করো না, প্রাধান্য দিও না, যতটা ভয় করবে তোমরা নারীদেরকে। কারণ নারীদের ষড়যন্ত্র খুবই সূক্ষ্ম মারাত্মক ষড়যন্ত্র। তাই এই বিষয়টা নিয়ে অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবে, ঠিক আছে? এরপরেও মানুষ প্রেম করবে, ভালোবাসা করবে, সংসার করবে। জীবন সংসারে মানুষের প্রেম ভালোবাসা যদি না থাকতো দুনিয়াতে কিছুই থাকতো না। প্রেম ভালোবাসা হচ্ছে মনের মাধুর্য। কিন্তু প্রিয় ভাই ও বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, আপনারা যদি সঠিকভাবে অ্যানালাইজ করে দেখেন, যদি সঠিক তদন্ত করেন বা বিশ্লেষণ করেন যে আসলে প্রেম ভালোবাসা যারা করেছে তাদের লাইফ হিস্টোরিটা কেমন, তাদের দাম্পত্য জীবনটা কেমন, তাহলে আমার কথার বাস্তবতা আপনারা বুঝতে পারবেন। আমি কেন আপনাদেরকে নিষেধ করতেছি এই প্রেম ভালোবাসা করতে, তার বাস্তব উদাহরণ আমার জীবনে আমি হাজারো হাজার দেখেছি। কারণ অধিকাংশ ছেলে মেয়ে যারা আসে আমাদের কাছে, আমরা তো ফ্যামিলি মেটার মনে করেন আমাদের লাইফ হিস্টোরি হচ্ছে আলাদা। আমরা যখন বিবাহ করেছি তখন পরিবার থেকে, আমি যে মেয়েকে বিবাহ করেছি সে মেয়েকে চিনতাম না, জানতাম না। হঠাৎ করে আমার ফ্যামিলি থেকে বললো যে অমুক মেয়ের সঙ্গে তোমার বিবাহ কথাবার্তা বলতেছে, তোমার মতামত কি? আমি বলছি গার্জিয়ানরা যেটা করবে মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো ভাই আমরা বিয়ে করেছি গার্জিয়ানদের মতামতে, এখানে কোনো নিজের পছন্দ অপছন্দ কিছুই ছিল না। কিন্তু বর্তমান সমাজে যে জিনিসগুলো আমরা সচরাচর দেখে থাকি, এই যে প্রেম ভালোবাসা আর এই দাম্পত্য জীবনের কলহ এবং দাম্পত্য জীবনের সমস্যা নিয়ে একটার পর একটা সমস্যা লেগেই থাকে এবং এবং তাদের সেই সমস্যাগুলো বাস্তব জীবনে মানে দেখতে দেখতে আমার এটার প্রতি একটা ঘৃণা জন্ম নিয়েছে। মানে সত্যই এটাকে আমি ঘৃণা করি প্রচন্ড মন থেকে। আমি ভালোবাসার যারা প্রেম করে বা ভালোবাসে তাদেরকে আমি ঘৃণা করি, ঘৃণার চোখে দেখি। কেন দেখি? কারণ অধিকাংশ সমাজে যারা আমাদের কাছে আসে, দেখা যায় যে কোনো মেয়ে আসছে, এসে কান্নাকাটি করতেছে, হুজুর দেখেন আমাকে তো একজন ছেলে প্রেমের কথা বলে আমার সর্বশেষ করে দিয়েছে, আমাকে একবারে নিঃশেষ করে দিয়েছে, আমার সতীত্ব হরণ করেছে, আমার ইজ্জত নষ্ট করেছে, আমি মানে বেকায়দায় পড়ে গেছি। আবার অনেক ছেলে পেলে আসছে, তারা বলতেছে হুজুর দেখেন অমুক মেয়ে আমার সঙ্গে প্রেমের অভিনয় করে আমার আমাকে সর্বশান্ত করেছে, অর্থাৎ টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সবকিছু আমার ধ্বংস করে দিয়েছে। এই তো হালত, এই তো অবস্থা ভাই। যার কারণে এই বিষয়গুলোকে আমি অপছন্দ করি এবং মন থেকে ঘৃণা করি এক কথা। তো তারপরেও এটা থেমে থাকবে না, কারণ আল্লাহ তাআলার নিদর্শন এবং পবিত্র একটা বন্ধন, ভালোবাসার বন্ধনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কঠিন একটা বন্ধন। তো যাই হোক, এরপরেও যারা প্রেম করেন, ভালোবাসা করেন, যদি এটা আপনার সহি পন্থায় ভালোবেসে হয় তাহলে মাশাআল্লাহ খুবই ভালো। প্রকৃতপক্ষে কাউকে যদি ভালোবেসে থাকেন, সেই ভালোবাসার ব্যক্তি যদি নারাজি হয়ে থাকে, সে যদি আপনার কথা মতো না আসে বা আপনাকে প্রাধান্য না দেয়, তাহলে সেই ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসার জন্য এবং তাকে আপনার ভালোবাসার জালে, মায়া জালে আবদ্ধ করে রাখার জন্য আপনারা এই তদবিরের আশ্রয় নিতে পারেন, এই নকশার আশ্রয় নিতে পারেন। ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন, আপনার ভালোবাসার জীবনটা মধুময় হবে ইনশাআল্লাহ, আশা করি। আসুন আমি নিয়মটা এবং পরিপূর্ণ ভিডিওটা মাধ্যমে আপনাদেরকে নকশাটা দেখিয়ে দিচ্ছি, কিভাবে এটা ব্যবহার করবেন সে বিষয়েও কথা বলবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রেমের নকশা, ঠিক আছে? বশীকরণ চতুর্থ তকবির, এটা হচ্ছে তকবির। এই নকশা, এই ছোট্ট একটা নকশার মাধ্যমে আপনারা আপনার মনের মানুষকে, পছন্দের মানুষকে প্রেমে পাগল করে ভালোবেসে তাকে কাছে নিয়ে আসতে পারবেন। পাক পবিত্র হইয়া রবিবার দিন সকালবেলা মেশকো জাফরান ও গোলাপ পানির কালি দ্বারা কাগজে নিম্নলিখিত নকশাটি আটা রুটির মধ্য রাখিয়া পলিতা বানাইয়া অতঃপর নতুন প্রদীপে সুগন্ধি তেল দিয়া প্রদীপ তৈরি করে তারপর উপরে এই ভিতরে তাবিজখানা পলিতা আকারে রেখে দিবেন। এবং যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন, অর্থাৎ এই যে প্রেমাদিক, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন, মহাব্বত করেন, সেই বাড়ির দিকে মুখ করিয়া আগুনটি জ্বালাইবে। ইহাতে প্রেম সম্পদ, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তি অতি সত্বর বিচলিত হইয়া চলিয়া আসিবে। সে সেই দিন তাহার সহিত প্রেমিক কোনো কথাবার্তা বলিবে না। ইহাতে প্রেম সম্পদ দুঃখ দুঃখ পাইবে এবং না, বরং প্রেমিকের প্রতি সে খুশি হইয়া তাহার অনুগত হইয়া থাকিবে। পরের দিন সকালবেলা প্রেমের সম্পদের সহিত কথাবার্তা বলিবে। অর্থাৎ এই কথাগুলো আপনাদেরকে আমি আরো সুস্পষ্ট করে বোঝাই, ঠিক আছে? এই নকশাটা আপনাকে গোলাপ পানি, এই যে পাক পবিত্র অবস্থায় আপনাকে গোলাপ পানির কানি দ্বারা কাগজে লিখতে হবে এবং লেখার পরে এটা আটা রুটির মধ্যে রাখিয়া পলিতা বানাইবে। তারপর নতুন প্রদীপের সুগন্ধি তেল দিয়া, চামেলির তেল ব্যবহার করবেন তাবিজ পোড়ানোর সময়, উহার ভিতরে পলিতা প্রেমিকার বাড়ির দিকে মুখ করিয়া আগুন জ্বালাবে। জ্বালাই জ্বালানো হইলে অতি সত্বর বিচলিত হইয়া প্রেমিক প্রেমিকা আপনার সম্মুখে চলিয়া আসিবে, আপনার বাড়িতে চলে আসবে। কিন্তু যখন আসবে দেখা করতে, তখন ওই ব্যক্তির সঙ্গে আপনি কথা বলবেন না। প্রথম দিন ওই ব্যক্তির সঙ্গে কথা বলবেন না। কথা না বলে আপনি চুপ করে থাকবেন, তার দিকে তাকান বা দৃষ্টিভঙ্গি যা আপনি যতটুকু করতে পারেন, কিন্তু কথা বলবেন না, ঠিক আছে? কোনো প্রকারে তাকে আপনি সাড়া দিবেন না। আপনি তার দিকে তাকাবেন কিন্তু বিচলিতভাবে, কখনোই তাকে বুঝতে দিবেন না যে তার প্রতি আপনি দুর্বল বা আপনি তার প্রতি কনফিউজ মানে নার্ভাস হয়ে গেছেন, ঠিক আছে? এটা বুঝতে দিবেন না। আপনি তার দিকে তাকান, সুন্দর দৃষ্টিতে তাকান, ভালোবাসার দৃষ্টিতে তাকান, কিন্তু তাকে কোনো কথা বলবেন না, ইশারা ইঙ্গিত করবেন না। পরের দিন ওই ব্যক্তি আবার বিচলিত হয়ে মানে অস্থির হয়ে আপনার কাছে চলে আসবে এবং আপনার প্রতি রাজি খুশি থাকবে, আপনাকে প্রচন্ড ভালোবাসবে। এগুলো কোরআনী আমল, পবিত্র আমল। এই আমলগুলোর অপব্যবহার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।